শোনো হে পৃথিবীবাসী, আমি রক্তাক্ত ফিলিস্তিন বলছি। জানি তোমরা আমাকে ভুলেই যাচ্ছিলে। অভিশপ্ত ইসরায়েলের প্রতিটি আঘাত যেন আমাকে নতুন করে তোমাদের সামনে বারবার তুলে ধরে, আর তোমরা আমাকে প্রতিবারই ভুলতে শুরু করো। অথচ আমি নতুন কোনো বিষয় নয়। যুগ যুগ ধরে আমি নির্যাতিত, নিষ্পেষিত একটি পরাধীন ভূখণ্ড। শতাব্দীর জঘন্যতম অত্যাচারগুলো আমাকে নতুন করে ভাবিয়ে তোলে, জাগিয়ে তোলে নতুন উদ্যমে। আমি তখন দুঃখের কবিতা হয়ে চিৎকার করে বলতে শুরু করি, হে তরুণ, তুমি ছুটে আসো আজ একটিবারের জন্য।
ঠিক আছে, ডাকো, যাও।
দেখে যাও, ওরা কতটা কঠোর, ওরা কতটা হিংস্র, কতটা জঘন্য।
পরে, পরে।
কিন্তু কেউ আমার কথা শোনে না।
না করবেন না।
শুধু কিছুক্ষণ তাকিয়ে থেকে আবার ফিরে যায় তারা তাদের পথে। আমি তখন অশ্রু সজল চোখে এক অনন্য চিন্তায় ডুবে যাই। দুঃখের কবিতা হয়ে বলতে শুরু করি, এই কি তাহলে আমাদের ভূমি? আমরাই মরি একা। এখানে কি নেই হাজারো নবীর পবিত্র পদরেখা? কোরআনে কি নেই আকসার কথা, কুদসের মহাবাণী? তাহলে আমরা শবে মেরাজের ঘটনা কিভাবে জানি? আকসার মাটি স্বাধীন করেছে আমিরুল মুমিনিন, তবে কি আবার হয়ে যাবে তাহা পুনরায় পরাধীন? না, না, তা কশ্চিন কালেও হতে পারে না। পুরো মুসলিম বিশ্ব যদি আমার কথা ভুলে যায়, আমাকে হিংস্র হায়নার মুখে এভাবেই একাই ছেড়ে দেয়, তবু আমি দমে যাবার নয়। ওই দেখো, আমার সন্তানেরা বীর যোদ্ধাদের ন্যায় কিভাবে লড়ছে। মায়ের সামনে সন্তানের লাশ দেখে ওরা কখনো ভেঙে পড়ে না। শোক থেকে শক্তি জুগিয়ে ওরা শহীদি তামান্নায় পুনরায় ঝাঁপিয়ে পড়ে, শুধু মুসলমানদের আমানত রক্ষায়। তোমরা শোনো হে পৃথিবীবাসী, এ লড়াই কোনো প্রতিশোধ কিংবা প্রতিবাদের নয়, এ লড়াই অধিকার আদায়ের কিংবা অস্তিত্ব রক্ষার। জাগো হে মুসলিম বিশ্ব, আমাকে স্বাধীন করার জন্য তোমরা আর বিলম্ব করো না। আমি তো চিৎকার করি, মাঝে মাঝে বলে উঠি, আর কতকাল রক্ত ঝরাবো? জাগো হে মুসলিমিন, আসো, দেখে যাও, হাহাকার করে কিভাবে ফিলিস্তিন। ধীরে ধীরে বাড়ে লাশের কাতার, সুখে বাড়ে জমিন, এ ভবের বুকে পুনরায় চাহি বীর সালাহুদ্দিন। পুনরায় উঠো নতুন তুফান, স্বাধীন করো এই দ্বীপ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।